আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে মেট্রো রেল থেকে স্বাগত জানাচ্ছি। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, মেট্রো রেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল রনি, এম টিভির বিশেষ লাইভ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। ঢাকার সবচেয়ে জনপ্রিয় বাহন মেট্রো রেল, সেই মেট্রো রেল থেকে আমি রনি রাসেল আপনাদের সাথে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন ঢাকার যান্ত্রিক এই নগরীতে
শাহবাগ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
চলে এসেছি শাহবাগ,
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
শাহবাগ চলে এসেছি।
Shahbag. Doors will open on the left. Please mind the gap.
উপচে পড়া উপচে পড়া ভিড়। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই কেমন ভিড়, কেমন ভিড়। শাহবাগ আমরা যুক্ত আছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। ও ভাই তো ভাই পরে নামলো, আমি বলছি শাহবাগ, শাহবাগ থেকে আমরা যুক্ত আছি। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন।
Please stand clear of the doors.
Mymensingh Mymensingh টিভির এম টিভির বিশেষ এই লাইভে আমরা যুক্ত আছি মেট্রো রেল থেকে। মেট্রো রেলের আপনারা জানেন ঢাকার সবচেয়ে দ্রুততম সময় এবং সাশ্রয়ী যে সাশ্রয়ী যে পরিবহনটি সেটি হলো মেট্রো রেল। আমরা এই মুহূর্তে মেট্রো রেল যুক্ত আছি। কোথা থেকে আমরা একটু একটু দেখাতাম মেট্রো রেলে কেমন ভিড়,
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
উপচে পড়া ভিড়, সবুজ
This train is bound for Motijheel. Next station is Dhaka University.
সবুজে একদম দূর থেকে দেখলেই বোঝা যায় যে সবুজ, সবুজে ঘেরা ঢাকা। এটা একমাত্র মেট্রো রেল থেকে দেখলে বোঝা যায়। মনে হচ্ছে চট্টগ্রাম চট্টগ্রাম চট্টগ্রামে আছে, না, একদম ঢাকা। মেট্রো রেল থেকে ঢাকার এই বুকটি চিরচেনা সবুজ লাগে। দেশে দেশের বাইরে বেশি নানা প্রান্ত হতে যা যুক্ত থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। আমরা মেট্রো রেল, আমাদের গন্তব্য মতিঝিল। কেমন লাগছে এই লাইভটি? লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং আপনারা আপনাদের মন্তব্যটি করবেন।
Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় চলে এসেছে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে
Dhaka University. Doors will open on the left. Please mind the gap.
উচ্চ বড় ভিড়। আপনাদেরকে যেটি বলছিলাম দেখতে পাচ্ছেন কেমন ভিড়। মেট্রো রেলে যাচ্ছে, গন্তব্য মতিঝিল।
মানুষ উঠছে, নামছে। ঢাকা শহরের সবচেয়ে উপচে পড়া মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক মানুষ নেমে গেছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমরা যুক্ত আছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রান্ত থেকে। পরবর্তী স্টেশন বাংলাদেশ সচিবালয়। আমি আমার মতিঝিল নামার কথা, কিন্তু আমি বাংলাদেশ সচিবালয় নেমে যাবো। দেশে দেশের বাইরে বেশ নানা প্রান্ত থেকে আপনারা যুক্ত হয়ে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। আপনাদের সাথে নিয়ে মেট্রো রেলের এই পথটি পাড়ি দিতে চাই। কেমন লাগছে আপনাদের এই বিশেষ লাইভটি? যেটি বলছিলাম বারবারই, মেট্রো রেল দিয়ে গেলেই বোঝা যায় যে সে উঁচু দালানের এই শহর না, ঢাকা শহরটি গ্রিন সিটি ঢাকা এবং ক্লিন সিটি ঢাকা।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়।
গ্রিন এত সুন্দর লাগে সবুজের, এটা একমাত্র মেট্রো রেলে গেলে বোঝা যায়।
This train is bound for Motijheel.
এত সবুজ, এত সবুজ, ফুল ফুলে ফুলে ভরা।
Next station is Bangladesh Secretariat.
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। আপনাদের সাথে আমি রনি রাসেল যুক্ত আছি এমটিভির বিশেষ লাইভে আমরা যুক্ত আছি আপনাদের সাথে। দেশ দেশের বাইরে বেশ চমৎকার ফুল ফুল ফুটে রয়েছে। এবং আমরা যদি বারবারই বলি যে একমাত্র একমাত্র এখানে মেট্রো রেলে ঘুরলেই দেখা যায় সবুজ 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 সবুজের সমারোহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার মেট্রো রেল থেকে আমরা যুক্ত আছি। মেট্রো রেলের বিশেষ লাইভ আপনাদের কেমন লাগলো সেটি সেটি আপনারা জানিয়ে দেবেন আমাদেরকে। দেখতে পাচ্ছেন হাইকোর্ট, হাইকোর্ট এবং হাইকোর্টের সাথেই সেই ঈদগাহ মাঠ, জাতীয় ঢাকার কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এবং এবং ওই যেটুকু কোরবানিদের জন্য বাসগুলো রেখে দিয়েছে, ত্রিপলটি খুলে ফেলেছে। হাইকোর্টের এই যে হাইকোর্ট ঈদগাহ মাঠ, সেটি মেট্রো রেল থেকে পরে ঢাকাটি একটা ভিন্ন রকম দেখা যায়।
Bangladesh সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আমরা নেমে যাব বাংলাদেশ সচিবালয়ে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
চলুন
Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
চলুন যাওয়া যাক।
পাঁচ টাকা দিছে তো। ফুল এই চারশো টাকা মনে হয়, চার পাঁচশো টাকা নিচে। আমগো আমগো কামে লাগছে। সালটা দিয়ে দিত।
যেটি যেটি বলছিলাম, বাংলাদেশ সচিবালয়ের প্রান্ত থেকে আমরা যুক্ত হয়েছি এবং আপনাদেরকে যে আমাদের দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছেন, এই ট্রেনটি কিন্তু এখন চলে যাবে মতিঝিল। আমরা নেমে গেলাম বাংলাদেশ সচিবালয়ে। আপনার আমার আমার এখানে যেহেতু কাজ আছে সে সেই কারণে নেমে গেলাম। দেখতে পাচ্ছেন বা আপনাদের আপনাদেরকে যেটি বলছিলাম বারবারই, ঢাকার সবচেয়ে সবচেয়ে দ্রুতগামী যে বাহনটি এবং সাশ্রয় মূল্যের যে বাহনটি, সেই বাহনটির নাম মেট্রো রেল। মেট্রো রেলের গন্তব্য এখন মতিঝিল, পরের স্টেশনটি মতিঝিল এবং এই মেট্রো রেল চলে আসে মতিঝিলের দিকে। ও মেট্রো রেল চলে যাচ্ছে দ্রুত গতিতে মতিঝিলের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এই মুহূর্তে দেয়াল ঘড়িতে পাঁচটা তিন বাজে। আমরা এবং এবং এই যে দুটি মেট্রো রেল, একটি দারুণ দৃশ্য। এই মেট্রো রেল চলে যাচ্ছে উত্তরায়। এটি একটি দারুণ দারুণ লাইভের সাথে যুক্ত হয়েছি। একটি মেট্রো রেল চলে গেল মতিঝিল এবং আরেকটি মেট্রো রেল চলে গেল উত্তরায়। এই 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 ভিডিওটি বা এরকম দৃশ্য সাধারণত দেখা যায় না। আপনাদের সাথে মেট্রো রেল থেকে আমি অনি রাসেল বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। এবং ঢাকার ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ বাহন মেট্রো রেল, আপনারা উত্তরা থেকে মতিঝিল খুব সহজে খুব সহজে চলে আসতে পারবেন এবং স্বল্প খরচে। সকলের কাছ থেকে মেট্রো রেলের এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই বাংলাদেশ সচিবালয়ের মেট্রো রেলের এই প্রান্ত থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। চলুন আমরা একটু মেট্রো রেল থেকে একটু লিফটে নামি, লিফটে নামি, চলুন লিফটে নামি। হ্যাঁ, এটা একটু দেখাই আপনাদেরকে। আমাদের মেট্রো রেলে নানা ধরনের ভিডিও আছে, কিন্তু আমরা একটু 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 দেখাতে চাই। মেট্রো রেলের ভেতরটা দেখাই, বা সবসময় ভেতরটা দেখাই বা বাইরেটা দেখাই। চলুন, আমি যাব পল্টনের দিকে। এখানে জিজ্ঞেস করতে হবে কোন দিকে পল্টনের লাইনটি কোন দিকে। বিশেষ লাইভ থেকে, মেট্রো রেলের বিশেষ লাইভ থেকে আমরা বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। এই দেখতে পাচ্ছেন লাইন ধরে যাচ্ছে। এবং একটি সিস্টেম, মেট্রো রেল একটি সিস্টেম শিখিয়েছে মানুষদেরকে। চারটা চার, পাঁচটা চার বাজে। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং অবশ্যই ময়মনসিংহ টিভির সঙ্গেই থাকুন, বেশি বেশি লাইভটি শেয়ার করে দিন।